আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। শুভ দুপুর সবাইকে। তারপর চলে আসলাম নাসির ভাইয়ের ফ্যামিলিকে নিয়ে ঘুরতে। এখনও আমরা ক্যানারি ওয়ার্ফে আছি, আরও বেশ কিছুক্ষণ ঘুরবো, তারপর চলে যাবো এখান থেকে। তবে জায়গাটা দেখার জন্য রাসেল ভাইয়ের অনেক শখ ছিল এবং উনি আগেই আমার সাথে কন্ট্যাক্ট করেছিল, এই জায়গাটা অবশ্যই আপনারা দেখাবেন। তা আমি ওনার জন্য পুরো একটা দিন এই জায়গা এখানেই থাকবো বলে প্ল্যান করেছিলাম, কিন্তু ওনার আরও অনেক কিছু দেখার বাকি আছে, সেজন্য সারাদিন থাকতে পারবো না। শর্টকাট শুধু একটা মাঝখানের এরিয়াটা দেখিয়ে দিলাম, আশপাশ আর যাই নাই, কারণ আশপাশ যেতে গেলে আর ফিরে আসা হবে না, কারণ যতই দেখবে ততই ভালো লাগবে, আর অন্য অন্য জায়গাগুলো আর দেখা হবে না। সেজন্য শুধু এই জায়গাটা, এই এরিয়াটা আর সামনের জায়গাটা আর মাঝখানের জায়গাটা দেখিয়ে দিলাম, তাতেই তারা অনেক খুশি। রাসেল ভাই বলছিল নেক্সট আসলে এমন একটা বুট উনি ভাড়া করবেন, তারপর আমরা সবাই বুট দিয়ে ঘুরবো আর ভিডিও করবো, তখন আপনাদেরকে আরও মজা করে শেয়ার করতে পারবো। আর বুটে যারা আছে তারা খুব খুশি, তারা আমাদেরকে বারবার হাত নাড়াচ্ছিল, মানে টাটা দিচ্ছিল এবং তারা খুশি। তারা অনেক কিছু বলতেছিল আমাকে যে কি তোর কোনো চ্যানেল আছে কিনা, এই সমস্ত কথা আর কি। তার সাথে আমি পরে আবার তাড়াতাড়ি একটু ভিডিও করেছি, সেটা আমি আপনাদেরকে দেখাবো তাদেরকে নিয়ে। তবে এখানে খুব ভালো সময়টি কাটলো, বিশেষ করে রাসেল ভাইদের অনেক পছন্দ হলো জায়গাটা, মানে অনেক প্রশংসিত। বলে যে এমন খুব সুন্দর জায়গা সাধারণত খুব সচরাচর চোখে পড়ে না, এত সুন্দরভাবে পুরোটাই মানে চতুর্পাশটা এত সুন্দর লাগলো, সব কিছু আছে, শপিং মহলতে নিয়ে সব কিছু এখানে আছে। তো এক জায়গাতে এতগুলি এত সুন্দর প্ল্যান করে মানে ওরা যে করেছে সেজন্যই উনি অবাক আর কি রীতিমতো, যে আমরা তো অনেক দেশে আমরা ঘুরি, কিন্তু এত সুন্দর জায়গা খুব কমই পাওয়া যায়। তো ওনাদের অনেক পছন্দ, আর আমিও তাতে অনেক খুশি হলাম, আর আমিও তাদেরকে ভালোভাবে দেখিয়েছি যেন তারা সবসময় মনে পড়ে এই জায়গাটার কথা। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আরও অনেক পর্ব আছে এখানে, সব কয়টা পর্ব দেখলে আপনারা বুঝতে পারবেন জায়গাটা বেশ সুন্দর। এবং আমি মনে হয় 2 বছর বা 3 বছর আগে হয়তো এখানে আসছিলাম, পুরোটাই একটা ভিডিও করে পাঠিয়েছিলাম আপনাদের, আমার এই ব্লগে দিয়েছিলাম ইউটিউবে বা আমার।